একটা কথা বলবো তোমায়, আমি না তোমাকে বড্ড ভালোবাসি, আর তোমাকে হারিয়ে ফেলার ভয়ও খুব পাই। বিশ্বাস করো, আমার কাছে আমার জীবনটা যতটা প্রয়োজন, ঠিক তার থেকেও বেশি প্রয়োজন আমার তোমাকে। নিঃশ্বাস আটকা পড়লে যতটা কষ্ট হয়, ঠিক ততটাই কষ্ট হয় যখন তোমাকে হারিয়ে ফেলার ভয়টা আমি পাই। তোমার মুখে অন্য কারো নাম শুনলে আমার ভীষণ হিংসা হয়, জানো তো। তোমার আদর না পেলে বুকের ভেতরে কান্নারা জমাট বাঁধে। আসলে আমি খুব করেই তোমায় নিজের কাছে আগলে রাখতে চাই সারাটা জীবন, সারাটা জীবনের প্রতিটা মুহূর্তে। সব থেকে কাছে চাই তোমার, সবার থেকে আপন করে নিতে চাই তোমাকে। তোমাকে ছাড়া তো আমার কিচ্ছু চাওয়ার নেই, বিশ্বাস করো। তাহলে তুমি বলো, এতটা ভালোবাসার পরও তোমাকে ছাড়া আমি থাকি কিভাবে? আমি বাঁচি কিভাবে তোমাকে ছাড়া? কারণ তোমাতেই আমি পূর্ণ। তুমি না থাকলে আমি যে বড় শূন্য প্রিয়। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং অবশ্যই তোমাদের পছন্দের মানুষের সাথে কিংবা তোমার ভালোবাসার মানুষের সাথে শেয়ার করতে ভুলো না। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.